ঘন্টায় আটত্রিশ হাজার কিলোমিটার বেগে ধেয়ে আসছে দৈত্যাকার গ্রহাণু। যখন প্রথম এই গ্রহাণুর সন্ধান পেয়েছিল NASA, তখন এতটা গুরুত্ব দেননি বিজ্ঞানীরা, কিন্তু যত দিন যাচ্ছে তত আকারে বড় হচ্ছে এই দানব। নাম asteroid asteroid two thousand twenty four Y R four. এই নামেই কাঁপছে গোটা বিশ্ব। কেন? কারণ যদি পৃথিবীর সঙ্গে ধাক্কা খায় এই গ্রহাণু, ধ্বংস হয়ে যেতে পারে একের পর এক বড় শহর, পৃথিবীর একের পর এক বড় শহর ধ্বংস হয়ে যেতে পারে এবং সেই জায়গা থেকে একের পর এক সভ্যতা নষ্ট হয়ে যেতে পারে। পরপর পরমাণু বিস্ফোরণ হলেও এত ক্ষতি হবে না গোটা পৃথিবীর। দু হাজার বত্রিশের ডিসেম্বরে পৃথিবীর পাশ দিয়ে যেতে যদি যায় এই গ্রহাণু, তবে সভ্যতার বড় অংশ একেবারে ধূলিসাৎ হয়ে যেতে পারে, মহাপ্রলয়ে ধ্বংস হয়ে যেতে পারে আমাদের দেশেরও একাধিক শহর। ইতিমধ্যেই মহাকাশ বিজ্ঞানীরা একাধিক প্রচেষ্টা চালাচ্ছেন যাতে এই দৈত্যাকার গ্রহাণুর গতিপথ কোনোভাবে যদি পরিবর্তন করা যায়, কিন্তু দুশ্চিন্তা বাড়ছে বই কমছে না। কারণ পৃথিবীতে আছড়ে পড়ার সম্ভাবনা দিনে দিনে আরো বৃদ্ধি পাচ্ছে ওয়াই আর গ্রহাণুর। আর সেই জায়গা থেকে এটাও জানা যাচ্ছে, যদি পৃথিবীর বায়ুমণ্ডলের সংস্পর্শেও আসে এই গ্রহাণু, সেই মুহূর্তে বিশাল বিস্ফোরণ হতে পারে।